আপনাকে নিয়ে যারা ট্রল করে তাদের দিকে একবার তাকিয়ে দেখেন, তারা কোথায় আছে, আপনি কোথায় আছেন, একবার চিন্তা করে দেখেন। যারা আপনাকে নিয়ে ট্রল করবে তারা আসলেই আপনার যোগ্য নয়, তারা আপনার যোগ্য হতেও পারবে না কখনো কোনোদিন। তারা শুধু শুধু ট্রল করে কেন জানেন? আপনাকে সহ্য করতে পারে না। আপনি ভালো আছেন, ভালো খাচ্ছেন, ভালো চলছেন, আপনাকে সহ্য করতে পারে না তারা। সেই জন্যই আপনাকে নিয়ে তারা ট্রল করার চেষ্টা করে। তাদের কথা অবশ্যই কান দেবেন না, না দিয়ে আপনি আপনার মতো দুর্বার গতিতে এগিয়ে চলবেন, ইনশাল্লাহ দেখবেন একদিন আপনি এখন প্রতিষ্ঠিত আছেন, তখন আরো প্রতিষ্ঠিত হবেন। এটা হচ্ছে আল্লাহ পাকের অশেষ মেহেরবান। আমি মনে করি যে যেখান থেকেই দেখছেন আমাকে, আমার কথাটি অবশ্যই আপনাদের ভালো লাগার কথা। আপনাকে অবশ্যই ট্রল করতে পারবে, সমালোচনা করতে পারবে, সবকিছু দেওয়ার মালিককে আল্লাহ। আল্লাহ যদি দেয়, মানুষ কি ট্রল করে আপনাকে কিছু করতে পারবে? তাহলে সবসময় আল্লাহর উপরে তাওয়াক্কুল রাখবেন, আল্লাহর উপরে ভরসা রাখবেন। মানুষের ট্রলে কোনো কান দিবেন না। মানুষ বলতেই মানুষ, মানুষের নাই কিছু হুঁশ, তারা হচ্ছে মানুষকে নিয়ে সমালোচনায় ব্যস্ত। সেটা আমার দেখার বিষয় না। আপনারাও মনে করেন এভাবেই যাবেন, কখনো তাদের কথায় কান দিবেন না। আপনি দুর্বার গতিতে এগিয়ে চলবেন, ইনশাল্লাহ দেওয়ার মালিক তো আল্লাহ, আল্লাহই দিবে। আর যারা আপনাকে নিয়ে ট্রল করবে তারা আপনার যোগ্য নয়। সেই জিনিসটা আপনার মাথায় রেখে যদি আপনি কাজ করতে পারেন, তাহলে আপনি এগিয়ে যেতে পারবেন, আপনার স্বপ্ন আপনি পূরণ করতে পারবেন। আজকে একটা কথা না বললেই নয়, যারা ধৈর্য ধরে মানুষের ট্রল শুনে যারা কাজ করতেছে, এখনো পর্যন্ত লেগে আছে যে কোনো কাজের সাথে, আপনার কর্ম কখনো আপনাকে বৃথা দিবে না, কর্ম আপনাকে কখনো ফাঁকি দিবে না। ওই জিনিসটা আপনার মাথায় রেখে কাজ করতে হবে। কর্ম আপনাকে ফাঁকি দিবে না, কর্ম আপনাকে ঠগাবে না, আপনার পরিশ্রম আপনাকে ঠগাবে না। পরিশ্রম করে যাবেন ইনশাল্লাহ, তার ফলাফল আপনি পাবেন। কিন্তু ফলাফল পাবেন ঠিক আছে, কিন্তু এখানে কথা হলো আপনি ধৈর্যের সাথে কাজ করে যাবেন, ইনশাল্লাহ ভালো থাকবেন, ভালো আছেন, ভালো থাকবেন। আপনার ধৈর্য কখনো নিজ দিকে যাবে টেনে হেঁচড়ে না আনতে পারে। ধৈর্য ধরেই কাজ করে যাবেন, একদিন দেখবেন আপনি আপনার জায়গায় ভালো থাকবেন। আর যারা আপনাকে নিয়ে ট্রল করতেছে তাদের উদ্দেশ্যেও বলছি, মানুষকে নিয়ে ট্রল করতে পারবেন, মানুষকে একবেলা খাবার দিতে পারবেন না, মানুষকে একবেলা কিছু দিতে পারবেন না, সেই সামর্থ্য আপনাদের নেই বললেই চলে। আর মানুষকে নিয়ে সমালোচনা ট্রল না করাটা সবচেয়ে উত্তম আর বেটার। আর যারা এই সমস্ত কাজে লিপ্ত আছেন, মানুষকে নিয়ে সমালোচনা করেন, মানুষকে নিয়ে গীবত করেন, আজকে আপনারা দেখেন নিজের দিকে একবার তাকিয়ে আপনারা কোথায় আছেন, আর যাদেরকে নিয়ে আপনারা সমালোচনা করেন তারা কোথায় আছে। অবশ্যই তারা ভালো আছে, আপনার চেয়ে ভালো আছে, তাহলে ট্রল করার কোনো প্রয়োজন নেই। ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ।